ভিপি নূর, ভিপি নূর, ভিপি নূর, বরিশাইল্লা দাদন কোন লেভেল পর্যন্ত পৌঁছাইছে ভাবেন। ইদানিং সময়কালে ভিপি নূরের জনপ্রিয়তা কি বৃদ্ধি পাচ্ছে না হ্রাস পাচ্ছে? আমার কাছে মনে হচ্ছে তার জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। কেন বৃদ্ধি পাচ্ছে দেখেন, এই মুহূর্তে আমাদের Bangladesh এর বিভিন্ন জায়গায় আগামী নির্বাচনকে কেন্দ্র করে গণ অধিকার পরিষদ তারা নির্বাচনী ক্যাম্পেইনিং করছে এবং প্রস্তুতি নিচ্ছে। তো এই সময়টার মধ্যে সারা Bangladesh এ আওয়ামী লীগ সরকার পতনের পর Bangladesh এর বিভিন্ন জায়গায় লুটপাট হচ্ছে, দুর্নীতি হচ্ছে, আর এগুলোতে প্রত্যক্ষভাবে বিএনপি এবং তাদের নেতাকর্মীরা জড়িত। তবে হাই লেভেল কিন্তু চাচ্ছে এগুলো যেন না ঘটে। দল থেকে মামলা দেওয়া হয়েছে যারা দুর্নীতি করে লুটপাট দখল করে। রিজভী সাহেব কিন্তু নিজে গিয়া একটা মামলা দায়ের করছিলেন একটা আওয়ামী পরিবারের উপরে বিএনপির নেতাকর্মীরা অন্যায় অত্যাচার করার কারণে। কারণ তিনি বলছেন আওয়ামী লীগ করছে সমস্যা না, বাট কেউ অন্যায় করে নাই, তোমরা তার বিরুদ্ধে কোনো রকম অ্যাকশনে যাবা না, এটা সুযোগ না, এটার জন্য রাষ্ট্র আছে। যাই হোক, বাট ঘটনাগুলো তো ঘটছে। এই যখন পরিস্থিতি, জনগণের মধ্যে একটা চিন্তা আসছে, ধুর যে আওয়ামী লীগ সেই বিএনপি, নতুন কিছু চাই। জামাত বলতেছে আমরা প্লিজ, বাট ভিপি নূর বলতেছে তারাও তো তাদেরই দোসর, নতুনদেরকে জায়গা দিতে হবে। আর ভিপি নূর এই মুহূর্তে ওই কথাগুলোই বলছেন যেগুলো জনগণ শুনতে চাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে এক সময়ের শিষ্যরা আজকে কিন্তু গুরুর পর্যায়ে গেছে। তো ভিপি নূর বৈষম্য বিরোধী তারা কিন্তু একই সুরে এক ধরনের কথা বলছেন, বাট যেহেতু তিনি আলাদা প্ল্যাটফর্ম থেকে আপনার নির্বাচন করবেন, তিনি যে বক্তব্যগুলো দিচ্ছেন, জনগণ যদি এগুলোকে খায়, জনগণ যদি এগুলোর উপরে আস্থা নিয়েই নেয়, তাহলে কিন্তু এমনও হইতে পারে চমলক্ষ একটা মানে ঘটনাও ঘটতে পারে। দর্শক, ভিপি নূর কি প্রধানমন্ত্রী হচ্ছেন? অনেকে বলছেন যে যেই অবস্থানে তিনি এখন কথা বলছেন, আসলেই কিন্তু মানুষ এগুলা চায়, জনগণের হৃদয় জয় করে নেওয়ার চেষ্টা করছেন। পাশাপাশি অন্তর্বর্তী সরকারকেও আবার ব্যাপক সমালোচনা করছেন। কিন্তু ভিপি নূরকে আপনার ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস, তার ভাষায় সে হচ্ছে বিকাশ নূর। দেখেন, বহুত আগে আমি একবার বলছিলাম বিকাশ নূর, আমার আপনারা ধুইয়া দিচ্ছেন। এখন সাংবাদিক ইলিয়াস যখন বিকাশ নূর বলছে, তখন কিন্তু আর আপনারা কেউ কোনো কথা বলেন নাই, আমি গরিব দেখে আমার উপরে পাইছিলেন না। তো ভিপি নূরে বলছে যে বেশি বাড়াবাড়ি করলে একদম বিকাশের ইয়া কিন্তু খুইলা দেবো। সাংবাদিক ইলিয়াস বলছে আমি ধরলে কিন্তু ছাড়বো না, তোমার সবকিছু আমার কাছে আছে, আমি জানি না কি আছে, হয়তো কখনো আমরা দেখব। আচ্ছা, এখন গণ অধিকার পরিষদের সভাপতি বলছেন এই অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের ক্ষোভ আছে, রাগ আছে, প্রয়োজনে সরকারের বিরুদ্ধে আন্দোলন করব, আমাদের দাবি আদায়ে বাধ্য করব, কিন্তু এখনই সরকার ফেলে দিতে হবে, এই সরকারকে চলে যেতে হবে, এই লাইনে যাওয়া যাবে না, জনসমর্থন নিয়ে টিকে থাকতে হবে। জাতীয় প্রেস ক্লাবের সামনে Bangladesh যুব অধিকার পরিষদ আয়োজিত ভারতীয় আগ্রাসন এবং আধিপত্য বিরোধী শীর্ষক একটা প্রোগ্রামে তিনি বলছিলেন যে আর শেখ হাসিনা সরকার পতনের পর আমরা মনে করি এই সংকট যেটা তৈরি হয়েছে সেটার জন্য ভারত দায়ী। সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট বার্তা ছিল। তবে এখানে বিভিন্ন রকম বক্তব্য দিয়ে তিনি একটা পর্যায়ে বলছেন যে এই মুহূর্তে আপনারা জানেন যে এক স্বৈরাচারী বিদায় হয়েছে, আরেক স্বৈরাচারী রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পরিকল্পনা করছে। জনগণ মুক্তি পাইছে নাকি পায় না, তার এই প্রশ্ন ছিল যে একসময় আওয়ামী লীগ নিত, এখন কারা নিচ্ছে? বিএনপি বা অন্য দলগুলো নিচ্ছে। অন্য দলের মধ্যে অন্যরা নাই, জামাত এই কাজ মোটামুটি করে না যতটুকু দেখা গেছে, টুকিটাকি দুই একটা ঘটনা আছে তারপরেও, বাট বিএনপির ভূমিকাটা এখানে বেশি। তো ভিপি নূর বরাবরই বিএনপির অবস্থানটাকে তিনি সামনে নিয়ে আসছেন। কেন? এখন তার মাঠে আওয়ামী লীগ নাই। তো বিএনপির দৃশ্যপটটাই বারবার অতীতের কর্মকাণ্ড তিনি তার বক্তব্যের মধ্যে তুলে ধরছেন যে এখন সিএনজি স্ট্যান্ডে টাকা কে নিচ্ছে, বাজারে ইজারার টাকাটা কে নিচ্ছে, এখন দোকানে দোকানে চান্দা কে নিচ্ছে, বিজয় দিবসকে কেন্দ্র করে কুপন বানায় বানায় ব্যবসায়ীদের কাছে লিফলেট কে পাঠাচ্ছে। তো এক স্বৈরাচারীর পতন হয়েছে, আরেক স্বৈরাচাররা ক্ষমতায় আসার জন্য উদ্গ্রীব করছে, আগে আগে দখল লুটপাট করা শুরু করছে। এখন ভিপি নূরের এই যে বক্তব্য, এটা কোথাও না কোথাও বিএনপির বিরুদ্ধে শক্তভাবে যাচ্ছে এবং জনগণকে তিনি আশ্বস্ত করছেন যে গণ অধিকার পরিষদ তারা যদি ক্ষমতায় যায় তাহলে জুলাই আগস্টে যে রক্ত দেওয়া হয়েছে, যেই অভ্যুত্থান Bangladesh দেখতে চায়, গত 53 বছরে এই দলগুলো যেই লাউ সেই কদু হিসাবে দেশ চালাইছে, বাট এখন জাতি নতুনত্ব দেখতে চায়, পরিবর্তন দেখতে চায়। আবার পার্লামেন্টে যাওয়ার জন্য সংখ্যানুপাতিক হারে নির্বাচনের দাবিও কিন্তু তিনি করেছেন। ওইটার আবার কাউন্টার করছে বিএনপি, বলতেছে দরকার নাই। তো সবকিছু মিলিয়ে কথাবার্তা তো যথেষ্ট সুন্দর, কিন্তু ওই যে একটা কথা আছে, যেই লঙ্কায় যায় সেই রাবণ হইয়া যায়। এখন তিনিও কি এতটা স্বচ্ছ থাকতে পারবেন? তার বিকাশ নিয়ে অনেক বক্তব্য আছে, ইলিয়াস সাহেব বলছিলেন, আরও বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসও আছে। দেখা যাক এই জাতি কখন কারে কোন জায়গায় নেয়, সেটাও আসলে আগে থেকে আইডিয়া করা যায় না। ভালো থাকবেন।